শীতকালে আমার একটা পছন্দের রান্না হলো ঝোল, সব সবজি দিয়ে ঝোল ভাত, ব্যাস আর কিছু লাগে না। একটু পাঁপড় ভেজে নেবো, আজকে মঙ্গলবার নিরামিষ। পাঁচফোড়ন দিয়ে সব আলাদা আলাদা করে আমি ভেজে নিয়েছি, আর আদা জিরে নুন হলুদ আদা আর লঙ্কা একসাথে আলাদা বেটে নিয়েছিলাম, চিনি সব কিছু দিয়ে জিরের গুঁড়ো দিয়ে এটা কষিয়ে নিচ্ছি ভালো করে। এর মধ্যে আছে আলু, ফুলকপি, বেগুন, শিম, মটরশুঁটি আর গাজর, এই এত কিছু দিয়ে সবজিগুলো দিয়ে শীতে সব ঝোল। আজকে মঙ্গলবার, গরম গরম ভাতে ঝোল ভাত মনে হয় ভালো লাগবে। আমার ওই প্রতিদিন এত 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 রান্না সব সাজিয়ে গুছিয়ে করিয়ে সেটা আবার পোস্ট করাতে আমি পক্ষপাতী নই। যখন যেটা করি, মাছ মাংস খুব কম আমি পোস্ট করি, দেখবেন আমি ম্যাক্সিমাম মঙ্গলবার নিরামিষটাই পোস্ট করি। আর মঙ্গলবার যেহেতু নিরামিষ খাই, মানার চেষ্টা।